বাবা শব্দ ছোট্ট একটা শব্দ, বাবা। এর মহত্ব অনেক, এর গুণাগুণ অনেক। একটা বটগাছ যেমন নিচে মানুষ দাঁড়ালে ছাওয়া দেয়, বাবা শব্দটার অর্থ এরকমই। বাবা মানুষের জীবনে অদৃশ্যভাবে ছেলে মেয়েকে অদৃশ্যভাবে উপকার করে। যে ছেলে যে মেয়ের বাবা নাই তারা বোঝে এই পৃথিবীতে চলা কতটা কষ্টকর। দিন শেষে এই বাবাই অবহেলিত। এই বাবাকে সবাই অবজ্ঞা করে, এই বাবাকে সবাই ভাবে স্বার্থপর বাবা, এই বাবাকে সবাই ভাবে কিপটা কৃপণ, কিন্তু দিন শেষে এদের মতো কষ্ট কেউ করে না। আমি বা আপনি ছেলে, আমরাও একদিন বাবা হব। সেই সময় বুঝবেন যে বাবার কষ্ট, বাবার মহত্ব কতটা। আজ রোদে পুড়ে ঘামে ঝরে কাজ করে এনে আমাদের খাওয়ায়, কিন্তু আমরা এটা বুঝি না। যখনই বছর পাঁচেক যাবে, বছর দশেক যাবে, যখনই আপনি বাবা হবেন তখনই বুঝবেন। একজন মায়ের কষ্ট একটা ছেলে তখনই বোঝে, আহারে আমার মা আমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে। কিন্তু একজন বাবার কষ্ট কোনো ছেলে দেখে না, কোনো ছেলে বুঝতে চায় না। আমার মনে হয় যারা ভিডিও দেখবেন তাদের অনেক মানুষ আছেন যে বাবার সাথে লাস্ট কবে ভাত খাইছেন বসে আপনাদের মনে নাই, এবং খান, আপনারা নিজেরাও খান, কিন্তু দিন শেষে এই বাবাটার সাথেই সবাই অবহেলা করে, অবজ্ঞা করে। কিন্তু কথায় আছে না, ওই যে থাকতে দাঁত থাকতে কেউ দাঁতের মূল্য দেয় না, ওইরকমই বাবাও এরকমই একটা শব্দ।